হবে। এটি বছরের শেষ সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণের ফলে ছটি রাশি বিশেষ উপকৃত হবে। এই ছটি রাশি হলো বৃষ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু ও মকর। এই রাশিগুলোর প্রভূত উন্নতি হবে। সূর্যের শুভ প্রভাব এই রাশিগুলোর ওপর পড়বে। এই শুভ প্রভাবের ফলে কোন রাশির কি উপকার হবে সেটি এখন আমি বিস্তারিতভাবে বলছি। বা ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন এসে থাকলে আমার চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে দেবেন। বৃশ্চিক রাশি সূর্যগ্রহণের ফলে সূর্যের শুভ প্রভাব পাবে, তারপরে জাতকের খুব ভালো হবে, জাতক ধার্মিক হবে, ধর্মের মধ্যেই হবে, আধ্যাত্মিকতা তার বিচরণ হবে খুব ভালো, সেখানে আধ্যাত্মিকতা উন্নতি করবে আর মানসিক চাপ কমে যাবে। সূর্যের শুভ কারণে আপনি সফল সকল কাজেই সাফল্য পাবেন। এটি সূর্যের প্রভাবেই সূর্যের শুভ প্রভাব রাশির ওপর পড়বে। এরপর আসছি কন্যা রাশি। সে সূর্যগ্রহণে ইতিবাচক প্রভাব দেখা যাবে কন্যা রাশিতে। কন্যা রাশির জাতকের ওপর মনের মানসিক চাপ কমে যাবে, এনার্জি লেভেল অনেক হাই হয়ে যাবে, কাজে এনার্জি পাবে, কাজে গতি বাড়বে, কাজে সাফল্য আসবে। আর কাজে সাফল্য আসলেই সব দিকে উন্নতি হবে, আর শত্রুরাও কিছু করতে পারবে না, শত্রুও বিনাশ হবে, সমস্ত কাজে সফল হবে। এবার আসি তুলা রাশি। তুলা রাশির সূর্যগ্রহণের ফলে কি উপকার হবে সেটা এবার বলছি। কর্মজীবনে একটি নতুন কাজের সুযোগ পাবে, তার ফলে ভবিষ্যৎ জীবন স্থিতিশীল হবে, উন্নতি হবে, আর সকলের সঙ্গে মধুর সম্পর্ক তৈরি হবে। কেউ খারাপ ব্যবহার করবে না বা কারোর সাথে খারাপ ব্যবহার হবে না, সকলের সাথে মধুর ব্যবহার হবে, নিজের মানসিক চাপও কমে যাবে, আর ব্যবসার চাকরি সব দিক থেকেই সাফল্য লাভ করবে। এবার আসি বৃশ্চিক রাশি, মঙ্গলের ঘর। এই সূর্যগ্রহণের ফলে তারা সূর্যের যে শুভ প্রভাব পাবে তার ফলে কি হবে বল, ব্যবসার উন্নতি করবে, কাজে সাফল্য আসবে, আর আর্থিক দিক থেকে সফল হবে। কাজের প্রসারে সফল হলে আর সূর্যের প্রভাবে নানা রকম ঝামেলা থেকে মুক্ত হয়ে যাবে, কোনো রকম ঝামেলা হবে না, সকল ঝামেলা থেকে মুক্ত মুক্তি পাবেন। এবার আসি ধনুরাশি। ধনুরাশির বিবাহিত জীবন ভীষণ ভালো হবে, কর্মেও ভালো হবে, সংসারের উন্নতি হবে, আর নিজের ব্যক্তিগত জীবনে খুব সুখে শান্তিতে ভালোভাবে থাকবে, আর সাফল্য পাবেন, নিজের ব্যবসা চাকরি সবেতেই সাফল্য পাবেন। আর বৃহস্পতির ঘর, সূর্যের প্রভাব বৃহস্পতি ঘরে ভীষণ ভালো ফল দেয়, এজন্য সেখানেও আপনারা সাফল্য পাবেন। এবার আসছি মকর রাশি। সূর্যগ্রহণের ফলে যে সূর্যের শুভ প্রভাব মকর রাশির ওপর পড়বে, তার ফলে মকর রাশির লোকেদের খ্যাতি গৌরব বৃদ্ধি পাবে আর টাকার অভাব দূর হবে, সবাই সম্মানের চোখে দেখবে, জীবনে সাফল্য আসবে। এইভাবে ছটি রাশির প্রভূত লাভ হবে। অন্যান্য রাশির লাভ না হলেও বিশেষ ক্ষতি কিছু হবে না, কিন্তু এই তিন ছটি রাশির উপরে ভীষণভাবে প্রভাব পড়বে এই পিতৃপক্ষের শেষ দিনে দেবীপক্ষের সূচনা থেকে। তারা এই সাফল্য, এই তাদের রাশির যে লোকের জাতকদের শুভ প্রভাবটা এরপর থেকেই তারা পেতে শুরু করবে। তাহলে বুঝতে পারছেন যে এই গ্রহণ সবার পক্ষে, সূর্যগ্রহণ সবার খারাপ নয়, সব রাশির পক্ষে খারাপ নয়। যেই যেই রাশির পক্ষে শুভ আমি সেই রাশিগুলো বললাম, আর বাদ বাকি রাশিগুলো, বাকি বাকি আরও যে ছটি রাশি আছে সেইগুলোর ওপরে কিছু কিছু খারাপ প্রভাব পড়তে পারে। তবে এখানে লক্ষণীয় বিষয়, বৃষ রাশি শুক্রের ঘর, কিন্তু তা সত্ত্বেও এখানে রবি ভালো ফল দেবে এখানে। তারপরে আছে কন্যা রাশি, বুধের ঘর, সেখানেও ভালো ফল দেবে। তুলা রাশিতেও ভালো ফল দেবে। ধনু রাশি এর বৃহস্পতি ঘর, সেখানে তো ভালো ফল দেবে। বৃশ্চিক মঙ্গলের ঘর, সেখানেও ভালো ফল দেবে। আর মকর শনির ঘর, সেখানেও ভালো ফল দেবে। তাহলে এই ছটি রাশির প্রভূত উন্নতি হবে, সেই কথাই আমি এবার আপনাদের বললাম।